মটর দিয়ে কোনো প্রকার বিদ্যুৎ ছাড়াই ফোন চার্জ হবে চব্বিশ ঘন্টা। তো গাইস, এর জন্য ফার্স্টে আপনার মিনি সাইজের একটা মোটর নিতে হবে। নেওয়ার পরে এই মোটরের সাথে দুই কালারের দুটো তার সুন্দর মতো সোল্ডারিং আয়রন দিয়ে কানেকশন করে দিতে হবে। তো তারপর গাইস সিম্পল একটা মুটকির সাথে সুন্দর মতো সেই মোটরটাকে আপনি কি করবেন, দুটো ফুটা ছিদ্র করে দিয়ে অ্যাডজাস্ট করে দিবেন। তারপর গ্লুগান বা সুপার গ্লু আঠা দিয়ে সুন্দর মতো সেই মুটকিটাকে আপনার মোটরের সাথে কানেকশন করে দিবেন। তো তার আগে বলছি, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনার নাম বলে দেবো। এরপর সিম্পল একটা পাওয়ার ব্যাংক মডিউল বা চার্জিং মডিউল নেবেন। নেওয়ার পরে মডিউলটা সুন্দর মতো সেই মোটরের সাথে তার দুইটার সাথে সোল্ডারিং আয়রন দিয়ে একইভাবে মডিউলটাকে কানেকশন করে দিবেন। তো কানেকশন করা হয়ে গেছে। এরপর গাইস সিম্পল এটা এরকমভাবে হয়ে গেল। তারপর গাইস নেবেন একটা সুইচ, তো যেটার মাধ্যমে আপনি মূলত টাইপ সি হিসেবে সুইচ দিবেন। তো আপনি যে কোনো ফোন এটার সাথে খুব সহজেই চার্জ দিতে পারবেন। তারপর গাইস সিম্পল সেই মডিউলটার সাথে আমরা সুইচটা একইভাবে আরেক দুইটা তার দিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে কানেকশন করে দিব। তো কানেকশন করা হয়ে গেছে। এরপর নিতে হবে আপনার আরেকটা মুটকি। মুটকি নেওয়ার পর এর উপরে সুন্দর মতো সেই ছিদ্র পরিমাণ বা টাইপ সি ছিদ্র পরিমাণ একটা গোল করে এটাকে মার্ক করে সুন্দর মতো কাটার প্লেট দিয়ে সুন্দর মতো এটাকে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সেম প্রসেস জাস্ট এইভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। অবশ্যই এই সাইজটা আপনার টাইপ সি পরিমাণ বা কেবল পরিমাণ করে নিতে হবে। তারপর সিম্পল আমরা এটা অ্যাডজাস্ট করে দিব, ভিতরে সুন্দর করে বসিয়ে দিব। তারপরে গ্লু গান আঠা বা সুপার গ্লু আঠা দিয়ে সুন্দর মতো কানেকশন করে দিব। আপনার চাইলে এখানে যে কোনো আঠা ইউজ করতে পারেন। তারপর ভিতরের অংশ আমি আর একটু গ্লু গান আঠা দিয়ে দিলাম যাতে এই জিনিসটা এখান থেকে খুলে না যায় বা জিনিসটা টেকসই হয়। তারপর সিম্পল আমি মডিউলটা সুন্দর মতো ভিতরে বসিয়ে দেবো। আপনারা সেম প্রসেস জাস্ট এইভাবে ভিতরে অ্যাডজাস্ট করে দেবেন, খুবই সতর্কের সাথে করবেন। তারপর গ্লুগান বা সুপার গ্লু আঠাতে সুন্দর মতো সেই মুটকি দুটোকে একটি সাথে আর একটা কানেকশন করে দেবো। অবশ্যই এখানে সুপার গ্লু আঠা ইউজ করলে জিনিসটা বেশি টেকসই হবে। তো কানেকশন করা হয়ে গেছে, এটুকুর কাজ আলটিমেটলি শেষ। এখন জাস্ট আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে মিনি সাইজের দুটো নাট করা নাট ফুটা করার জন্য একটা পুট নিতে হবে। তো এই কেবলটা আপনারা খুব সহজে ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন পাঁচ টাকা করে। তারপর সিম্পল এই কেবলটা ফুটো করা হয়ে গেলে আমরা কি করবো, এই কেবলের ভিতরে যে স্টিলের মতো অংশটুকু আছে সেই অংশটুকু বের করে এর সাথে দুইটা নাট সুন্দর মতো আমরা অ্যাডজাস্ট করে দিব। তো অ্যাডজাস্ট করা হয়ে গেছে, সেম প্রসেস আপনার কাজটা করবেন। তারপর গ্যাস মোটরের সাথে আমরা সেই নাট দুটোকে কানেকশন করে দিব বা অ্যাক্টিভ করে দিব। তারপর একটু টাইট দিয়ে দেবো যাতে এখান থেকে মোটর থেকে এই নাটটা খুলে না যায়। আপনারা সেম প্রসেস জাস্ট একই কাজটা করে নেবেন। তো করা হয়ে গেলে এটুকুর কাজ শেষ। এরপর নিতে হবে আপনার একটা তামার অংশ, মোটামুটি আমি সাত থেকে আট ইঞ্চি পরিমাণ একটা তামার অংশ নিয়ে এর সাথে অ্যাডজাস্ট করে দেবো, সেই নাটটার সাথে টাইট করে দেবো একইভাবে মোটরের সাথে। তো আপনার সেম প্রসেস জাস্ট এই কাজটা করবেন। তো টাইট করা হয়ে গেলে এটাকে আমার অনেকটা জেড আকৃতি করে দেবো, জিনিসটা যাতে আমি হ্যান্ডেলের মতো ঘোরাতে পারি। আপনার সেম প্রসেস জাস্ট এইভাবে কাজটা করবেন। তো আমি এটাকে মোটামুটি জেড আকৃতি করে দিলাম, জেড আকৃতি করা হয়ে গেছে। তো সিম্পল এই প্রসেস কাজটা শেষ। এখন জাস্ট আপনি কি করবেন, আপনার ফোনে যে কেবলটা আছে সেই কেবলটা এই সুইচের সাথে দিয়ে আর বিপরীত সুইচটা মোটরের সাথে কানেকশন করে দিবেন। আর একটা সুইচ আপনি ফোনের সাথে দিয়ে যখনই ওই কেবলটা বা হ্যান্ডেলটা ঘোরাবেন তারপর দেখবেন আলটিমেটলি কত সুন্দর আপনার ফোনটা চার্জ হচ্ছে। তো এইভাবেই ঘরে বসে কোনো প্রকার বিদ্যুৎ ছাড়া শুধুমাত্র মোটর দিয়ে আপনি এরকম চার্জ দিয়ে নিতে পারেন। তো অনেক ইমার্জেন্সি সময় এই জিনিসটা আপনার উপকারে আসতে পারে। তো গাইস এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ গাইস, চিজ।